হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। অঞ্জলি ব্লগে স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। আর এখন বাজে সকাল 8:30, এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন দেখছো আমি আমটা ছাড়িয়ে নিচ্ছি। আর এখন এই আমগুলোতে না প্রায় আটি ধরে গেছে, সেজন্য খুব অসুবিধা হয় কাটতে গেলে। আর মাঝখান থেকে যেই ফাটতে যাই দেখি কি শক্ত শক্ত লাগছে, তো সাইড থেকে কেটে কেটে নিয়ে নিচ্ছি। আর আগে আমি বেগুনটা কেটে রেখেছি, আজকে করব টক ডাল আর বেগুন ভাজা। তো আমটা কেটে নিচ্ছি। আর টক ডাল খেতে আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, তার সাথে ছেলেও পছন্দ করে। ওরা আবার একটু ডালের সাথে পাঁপড় হলে খুব একটা ভালো হয়। আর এদিকে গাবলা নিয়ে নিচ্ছি, এবার আমি এগুলোকে ধুয়ে নেব। এই যে বেগুনটাকে আমি এখন ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। বাইরে থেকে যদিও ধুয়ে নিয়ে এসেছি কল থেকে, কিন্তু ঘরে এসে আবার ঘরের জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। খাবার জিনিস সবসময় পরিষ্কার করে না ধুয়ে নিলে হয় না, এটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। আর এইদিকে দেখো মাংস নিয়ে এসছে, এটা কিসের মাংস বলো তো? আমি পরে বলবো তোমাদেরকে এটা কিসের মাংস। আর এদিকে এই যে ভাত প্রায় হয়ে এসছে, ডালও সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে ছেলেকে বলছি যা বাবু একটু দোকানে যা, সকালে ব্রেকফাস্টে একটু চা বিস্কিট যাই হোক রুটি খাবো।
গেলি না দোকানে? এই ওই যে শ্মশান বাজারের ওইটায় যা, তোর বাবা যেখান থেকে নিয়ে আসে।
কিন্তু ও বলছে না আজকে চা খাবো না মা, আজকে তো পরোটা আর একটু ছোলার ডাল নিয়ে আসছি। তো আমি বলছি ঠিক আছে তাহলে যা। এই যে ও নিয়ে আসলো এখন, যে দোকানে বানায় মানে খুব সুন্দর এই দোকানের এই খাবারগুলো, ভালো খুব টেস্ট খেতে। তো সেজন্য আমি বললাম ঠিক আছে যা, আমি আর মানা করিনি। ও নিয়ে এসছে, এবার ও ঢেলে নিচ্ছে ছোলার ডালটা। তো সকালবেলায় বেশিরভাগই হালকাই খাই, তো আজকে মোটামুটি অনেকটাই ভারী খাবার হয়ে যাচ্ছে। চা বিস্কিট, চা রুটি এই সমস্তই খাই। রুটি বলতে দোকানের পাউরুটি। তো এই যে এখন আমরা মা আর ছেলে দুজনে খেয়ে নেব খাবারটা। ও বলছে মা মানে ডালটা দেখো কত সুন্দর। আমি বলছি হ্যাঁ মনে হয় খেতেও ভালো হয়েছে। তা ও এই যে মুখে দিয়ে দিয়েছে, তা বলছে হ্যাঁ মা খেতে ভালো হয়েছে, ডালটা খারাপ হয়নি। এবার আমিও খেয়ে নিচ্ছি। আর হাজব্যান্ড তো খায়নি, ও সকালে বেরিয়ে গেছে, খাওয়ার সময় পায়নি। ও বললো যে তুমি রান্না করো, আমি এসে কাজের ফাঁকে একবার এসে খাওয়া দাওয়া করে তারপর যাব।
ও আবার এসব বাইরে জিনিস খেতে একদমই পছন্দ করে না। ও যাই হোক, ঘরে যদি বানাতাম তাহলে খেত, কিন্তু সময় নেই ঘরে বানানোর। সকালবেলায় আমার রান্না করতে হয়, এত কিছু করার এখন সময় নেই।
রান্না করতে করতে চলে এসেছি পাখার নিচে। কী করবো, এত গরম লাগছে যে গ্যাসের সামনে বেশিক্ষণ ধরে দাঁড়ানোই যাচ্ছে না। এদিকে টক ডালটা বসানো আছে। আর সকালবেলা হাজব্যান্ড চলে গেছে কাজে, ও আর খাওয়ার সময় পায়নি। ও এসে খাওয়া দাওয়া করবে, আবার তার মধ্যে মাংসটা রয়েছে সেটাকে রান্না করবে, আবার যাবে হাবড়ায়। আর এদিকে আমিও হালকা করে টিফিন করে নিলাম, পরোটা খেয়ে নিলাম। তো এখন বিছানা তুলবো, ঘর ঝাড় দেবো। তো চলো কাজগুলো সেরে নেওয়া যাক।
এই যে বিছানাটা চাদরটাকে তুলে ঝেড়ে নিয়ে পেতে নিয়েছি। এবার আমি এই চাদরটাকেও পেতে দিচ্ছি এর ওপরে, যেহেতু ছেলে এর ওপরে বসে তারপরে খাবার টাবার খায়। আর এদিকে চেয়ারটা উপরে তুলে দিলাম, জায়গা অনেকটাই নিচে শর্ট। আমি সবসময় বলেই থাকি তোমাদেরকে যে অনেক বন্ধুরা বলতেই পারো যে চেয়ারটা কেন বারবার খাটে উপরে রাখো, কিছু করার নেই, আমার নিচে জায়গা অনেকটা শর্ট আছে। আর এদিকে আমি সকালে আমার ওষুধটাও খেয়ে নিচ্ছি।
স্নান করে উঠে ঘুমিয়ে পড়েছি। তারপরে এখন বাজে প্রায়, ছেলে ডাকলো আমাকে 2:15-তে ডেকেছে, এখন 2:35 বাজে। এই খাওয়া দাওয়া করে আসলাম। আর এদিকে ছেলের বাবা এসছে, এসে ও আবার মাংসটা রান্না করেছে, আমি রান্না করিনি বলে বকাবকি করছিল। কী করবো, শরীরটা ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে। মানুষ মানুষের কষ্ট বোঝে না, কেন করিনি তাই নিয়ে রাগারাগি করছে। তো আমি বলছি যে আমার শরীরটা ভালো লাগছিল না, কালকে একাদশী গিয়েছে, আমার ঘুম হয়নি রাত্রে, সেই জন্য খুব খারাপ লাগছিল। ঘুম না হলে দেখবেন মাথা ঘুরতে লাগে, কিন্তু সেটাতে বোঝার মতন কেউ নেই, কষ্ট হলেও কিছু করার নেই। তো তারপর আমি বললাম যে রেখে দাও, আমি স্নান করে এসে তারপর রান্নাটা করছি। তা বলছি হবে না, সে নিজে নিজেই মাংসটাকে বসিয়ে ঢেকে রেখে গেছে, বাদ বাকি এসে রান্না করবো।
আর এখন সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যায় এই দরজার এখানটায় এসে দাঁড়িয়েছি। তো ছেলে বলছে মা চা করো, তা আমি চায়ের জলটা বসিয়ে দিয়ে বাইরে আসলাম। আর ও এদিকে চায়ের মধ্যে চিনি একটু চা পাতা দিয়ে দিয়েছে, দিয়ে বলছে মা তাড়াতাড়ি নামাও।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, যে চাটা দেখো চা।
তো আমি চা করে নিয়ে ঘরে চলে এসেছি। এই যে ছেলে আর আমি চা নিয়ে খেয়ে নিচ্ছি। ও তো এদিকে মুড়ি ঢেলে নিয়েছে পুরো এক প্যাকেট মুড়ি, মনে হয় হাফ ওই চায়ের মধ্যে ভিজিয়ে ভিজিয়ে খাবে। আরও বিস্কুট হোক যাই হোক চায়ের মধ্যে ভিজাবে, গোলা বানাবে বিস্কুটগুলোকে, তারপর গুলে গুলে খাবে। ওর খাওয়ার ধরনটা এরকম। তো আমি আবার একটু মুড়ি চায়ের মধ্যে ছড়িয়ে দিয়ে খাচ্ছি, খেয়ে নিচ্ছি।
এই যে আমাদের রাঁধুনি রান্না শুরু করে দিয়েছে। এদিকে পাশে কড়াইতে জল গরম রেখেছে, ওটা মাংসতে দেবে বলে গরম করছে। তো আমাদের রাঁধুনির এই যে মাংস রান্না হয়ে গেছে, ফাইনাল লুক।
হলো মাংসের ফাইনাল লুক।
দেখো কত সুন্দর কালারটা হয়েছে। মাংসটাও দারুণ করে, এটা আমি জোর গলায় বলতে পারি। আমার হাজব্যান্ডের রান্না খুব সুন্দর, আমার থেকে অনেক অনেক ভালো করে মাংসটা। আরও একটুও খেতে পারলো না, যেহেতু দুধ দুধ গন্ধ বেরোচ্ছিলো, এটা অনেকটা খাসির মাংসর মতো লাগছিল। ও তো খাসির মাংস খায় না, তো ও বললো তুমি খেয়ে নাও। আমার এটাই খারাপ লাগছে যে নিজে হাতে রান্না করলো, নিজে খেতে পারলো না মন ভরে। তো দেখো কত সুন্দর সফট, হাড়ের গায়ের থেকে পুরো মাংস উঠে যাচ্ছে। তো আমি খাওয়াটা সেরে এই যে আমি এখন সন্ধ্যাবেলার ওষুধটা খেয়ে নিচ্ছি। আর ও তো টক ডাল আর ওই যে বেগুন ভেজেছিলাম তাই দিয়ে খেয়ে বেরিয়ে গেল। আমি খাওয়ার পরপরই ওই ওষুধটা খেয়ে নিচ্ছি। জল দিয়ে গুলতে হয় এই ওষুধটা আবার। এত কাজের চাপে নিজের ওষুধ খাওয়াই ভুলে যাই, একদিন খাই দুদিন খাই না, কি বলবো আর বন্ধুরা, এরকম করলে রোগ সারবে বলো তো?
কি বাজে খেতে বন্ধুরা, কি বলবো এই ওষুধটা, বাবা, তাও খেতে হবে, কিছু করার নেই। আর খেলে না একদম গা পাকিয়ে ওঠে।